আপনার নাম কি বেবি?
জি।
মিরপুর বারো থেকে আসছেন?
জি, আসছি।
আচ্ছা, কি সমস্যা ছিল আপনার চোখে, বাম চোখে?
বাম চোখে ছানি পড়া ছিল।
ছানি ছিল। তো অপারেশন যে করলেন তার আগে কি এত ভালো দেখতেন, এখন যতটা ভালো দেখেন?
না, এখন মাশাআল্লাহ ভালো দেখতেছি।
ভালো দেখতেছেন, আলহামদুলিল্লাহ।
জি।
তার মানে আপনি এখন ভালো দেখতেছেন,
এখন আমি ভালো দেখতে পারতেছি আপনার বসিলায়।
আপনি খুশি তো নাকি?
জি, আমি খুশি।
কারণ আপনার রোগীরা খুশি হলে কিন্তু আমরা আমরাও খুশি থাকি, আমরা হাসপাতাল যারা আছে আমরাও কিন্তু খুশি থাকি।
তাই তো।
এখন ভিডিওটা করে রাখলাম, আপনি কি আমাদের খুশি করতেছেন নাকি এমনি সত্যি কথাই বলতেছেন?
না না, সত্যি আমার জীবনে প্রশ্ন না এটা, আমারও তো ভালো হয়েছে।
আচ্ছা, আমরা আমাদের এই ভিডিও যদি কোনো ক্যাম্পিংয়ে ব্যবহার করি আমাদের হাসপাতালের স্বার্থে, দেখা যায় আপনাকে দেখে আর আরেকটা রোগী আসলো, সেটা তো আপনি তো মিথ্যা বলতেছেন না, সত্যি তো বলতেছেন।
আসতে পারে, হ্যাঁ। সত্যি তো, যা আমার উপর দিয়ে বয়ে গেছেন সত্যি তো।
এখন আপনার রিভিউর উপর নির্ভর করে অনেক রোগী আসতে পারে, এসে সেবা নিতে পারে, প্রতারিত হবে না তো কেউই?
না, জি জি, ঠিক আছে।
সম্ভাবনা আছে প্রতারিত হওয়ার? কেউ প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে হাসপাতালে এসে?
না,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাইলে আমরা ভিডিওটা রেখে দিলাম, আপনার অনুমতি নিয়ে নিলাম, আমরা চাইলে আমরা ক্যাম্পিংয়ে ইউজ করতে পারবো ভিডিওটা।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
জি জি।